নতুন এই মুহূর্তে আমরা আছি নগরীর সোবহানীঘাট ইবনে সিনা হসপিটালের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন হসপিটালের আসলে একজন পেশেন্ট নিয়ে উত্তেজনা শুরু হয়েছে। আমরা ইবনে সিনা হসপিটাল থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে রয়েছে। আমরা আসলে বিষয়টি জানবো, আসলে এখানে কি হয়েছে। রোগীর কর্তৃপক্ষ কারা? রোগীর কর্তৃপক্ষ কে? আসলে ঘটনাটা কিতা, আপনারা কিতা লাগে এই উত্তেজনা?
আসসালামু আলাইকুম। আমার আব্বা মোহাম্মদ কামাল উদ্দিন, তাইন পেটো বেদনা লইয়া আমরা ইবনে সিনাত গতকালকে আইয়া ভর্তি হয়েছি, ইমার্জেন্সি ভর্তি হয়েছি। তখন ডাক্তার আমি দেখে নামটা কইতে হইব,
ডাক্তারের নামটা ভুলে গেছে,
নামটা আমি ভুলি গেছি, আমি দেখে নামটা কইছি, আর নামটা নাও আছে ডাক্তার মুহিবুর রহমান। ডাক্তার মুহিবুর রহমানে দেখছন, দেখার পরে কইছন যে তানোর টেস্ট করে কইছন যে তানোর ফিতো পাথর হইছে, তানোর সার্জারি করা লাগবো। তারপর তাইন রেফার করে দিচ্ছেন ডক্টর আহমদ নাসিম হাসান রে লাভলু। তখন আজকে আসর রক্ত তান কইছে যে তানোর অপারেশন লাগবো, আমরা জানাইতাম টেস্ট লাগবো। তখন এমনভাবে ফোর্স করছেন যে রুগীর অবস্থা একটু বেদনা বাড়ছে হিসাবে, আর তারাও যে করিল হইব। তখন আমরা কইছি ঠিক আছে করিলাম। তো কোন সময় কইছেন যে রাত্রে 11:30টার সময় অপারেশন। তারপরে 11:30টার অপারেশন, 7টা থেকে তারা এমনভাবে চাপাচাপি লাগাইছে যে রুগীরে নিতে গিয়ে টেস্ট করতে করতে সময় দেন না। 8টা থেকে ইয়া তারা বারবার খর যে রুগীরে লঙ্গি হার্টের টেস্ট আছিল, তারা এটা করছে না। রুগীরে কইছে লঙ্গি একটা দোকা বদলাইয়া, তো লঙ্গি আর বদলাইছো না কেন, তারা লইয়া গেছে কি তারা উফরে অতীত নিত হন নিয়া তারা লঙ্গি বদলাইছে, তারা কাপড় বদলাইয়া নিছে। কিন্তু আমি একটা ভিডিও করছিলাম মনে হামাইয়া তানোর কিছুমান 9টা 10টা হয়ে গেছে। ভিডিওর পরে তারা ওখানে নিয়া কিতা করছে না করছে আমরা তো অপেক্ষা করলাম, আমরা তো ভাবলাম নিয়া নিচে গিয়ে তো অপারেশন হয়ে যাক। এক ঘন্টা পরে আইছে, আইয়া কইছে যে রোগীর তো বিভিন্ন সমস্যা, এবার ফিতপাত্র, তারপরে তার ব্রেইনও টিউমার, ব্রেইন এফেক্ট আছে, একটা জটিলতা সৃষ্টি হইতে পারে, তে এখন কিতা করতাম। তখন আমরা কইছি না, আমি কইলাম যে না না, আমার আব্বার তো এরকম প্রিভিয়াস কোনো রেকর্ড নাই যে তার ব্রেইনের সমস্যা এরকম কি লইব। তো তা দেখার এই দেখাই দেখো। তখন আমি যখন দেখাত লাগে দেখি যে এখানে তো ময়না মিয়া নামে একজন রুগীর, ময়না মিয়া নামে অন্য একজন রুগীর রিপোর্ট ঢুকাই দিছে। তখন আমি বললাম এটা তো আমার আব্বার রিপোর্ট না, আমার আব্বার নাম তো মোহাম্মদ কামাল উদ্দিন। তখন তারা কিন্তু ঠিক আছে, না আরেকজন আছে পাশে, ঠিক আছে কই ফটাফট করি উল্টাই দিল, উল্টাই সাইডে রাখি দিছে।
কাগজপত্রগুলো কই
তার কাছে।
তারা গেছে।
তার কাছে। তখন ওখানে যে আমার চাচা ওটা কইছে না এটা ই ভুল এখানে হইলে না, আপনি তো আপনি উঠেন এরকম কইয়া এই যে এনেস্থেশিয়া লিটনে আমার চাচারে খুব কড়াভাবে একটা দাড়ি মারছে, যেমন
মানে ডাক্তার সাহেব দাড়ি মারছো, এই কথা কিতা লাগি কইলাম।
দাড়ি মারিয়া দাড়ি মারিছে, দাড়ি মারিয়া মানে আপনি উনকা আমরা কইয়া আমরা কইলাম যে ইলো ইলো ইব কিলাম। চাচা কইলা যে আমরা এখান তো কাউন্সিলিং আপনি আগে করতা ইলা জইলে। তারপরে কইল এখন অতীত নিয়া রুগী এখন কইতাই আপনার কাউন্সিলিং, তা আমরা বুঝে কইলাম। তা আমরা তো বাইরে আইছি বুঝার লাগি। তখন আইয়া এই যেন আমার রেহান নানা তাই চেয়ারম্যানরে ফোন করছেন, মৌলানা হাবিবুর রহমানরে ফোন করছেন, করে জানাইছেন যে এই সমস্যা আপনারা। এখন ডাক্তাররা তারা কইছে যে সার্জারি ডাক্তার যে লাভলু ডাক্তারাই আমরা কইতা যে কি হইছে বা কইবা। ডাক্তার লাভলু স্যার আইলা, আইয়া তার এরকম কেন স্যার অন্য রিপোর্ট কেন আমরা রুগী ঢুকতো। তখন যে এটা আমার বিষয় নাই, এটা এলাকা প্রতিষ্ঠানের বিষয়, এটা একটা নার্সের ভুল হয়েছে।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন আর
গোলাপগঞ্জ বাজার সাইনাম, বাজার সাইনাম।
আমরা গোলাপগঞ্জ পাতে বসাই না। তো
কবে ইয়ে ভর্তি হয়েছেন?
আমরা গতকালকে
আসলে গতকালকে ভর্তি হয়েছেন।
লাস্টে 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 কি হয়েছে কইলাম,
তারপরে ওখানে আমি বললাম তে ও মাঠের এই সেই, আমি বললাম আপনি তো আগেও রিপোর্টটা ভুল করলা, তারপরে আমরা গেলা রুডলি কথা কইলা, এটা তো আপনার ভুল হয়েছে, এটা তো আপনি ভুল স্বীকার করতা। ওরকম কথা কোয়ার পরে যে আমার রেকর্ড আছে, আমি ভয়েস রেকর্ড করছি, ওরকম কথা কোয়ার পরে স্যার কইছেন আচ্ছা ঠিক আছে, স্যারে কইছেন কোনো অসুবিধা নাই, অপারেশন লাগে তাই ফিট আছেন, তাই অপারেশন করবা। আমরা তোটুকু কইছি স্যার আপনি যদি কইন যে আমার আব্বা ঠিক আছেন অপারেশন উপযুক্ত তাইলে ওকে, আগে আল্লাহ আব্বা পরে আপনি কইছেন তাই ঠিক আছে। ওখানে ঢুকতে উঠা লিটন উঠা কইলা যে তাই এনেস্থেশিয়া দিতা না, ডাক্তারে এখন না লিটন এনেস্থেশিয়া দিতা না, ওখানে দিতা না, ও তাই আমার কথা লগে তাই মাইন্ড করছন। তখন আমার তা কি আমার নানায় রেহান নানায় তাই কইছেন তাই সরি ফিল করছন যে আচ্ছা আমি তোমাকে সরি আছি, এটা তুমি এনেস্থেশিয়া দিলাও। তখন এনেস্থেশিয়া দিত, ও এনেস্থেশিয়াত গেল। এরপরে আরো আধা ঘন্টা আমরা অপেক্ষা করছি, তখন এই রেহান নানা গিয়া ঢুকছন, ঢুকিয়া আইয়া কইছন তাদের রেডি করে তারা দিব। 5 মিনিট গেছে না দেখি রেডি করে, তো আমরা তো রেডি করবো, আমরা জানাইব ওটি করবো অপারেশন লাগবো। 5 মিনিট গেছে না একজন রুগী দেখি থড়ি গড়ি থড়ি গড়ি করে তারা সামনে দি তারা লিফট তুলে।
একজন রুগী লইয়া তারা সামনে দি তড়িৎ গতিতে লইয়া যা গিয়া
তখন আমি আগুয়াইছি ফার্স্টেও, আগুয়াই যখন আমি আমার আব্বার চিনছি না, আমার আব্বার দেখি যে মুখ খালা চালি মুখ তেড়া, তো আমি চিনি আমি যেমন বেক হয়ে গেছি,
খালা খালা হয়ে গেছে।
তারা ঘুরি ঘুরিয়া স্যার লিফট।
আমি বেক হয়ে গেছি, বেক হইতে যে আমি তো বুঝছি আমার আব্বা নাই, সব তারাও আগুয়াইছে, কিন্তু আমার ভাই চিনছে, আমার বোন হয়তো ভিডিও করছে, আমার ভাই চিনছে, আমার ভাই কইছে আব্বা।
আমি ভিডিও করছি,
তখন আমি বুঝি লিছি আমার আব্বা নাই, আমি তখন বুঝছি আমার আব্বা নাই, যে মুখ তেড়া মুখ আবার সাদা হয়ে গেছে। আর তারাও তো আমার সাফার দিত করে অতীত নিছে, আর ও নিয়া বাদে এই সে খরচি বিয়ার টিবিয়ার দিত এই করে তো, কিন্তু আমার আব্বা ওখানে ও শেষ করে লিছে। আর ও যে লিটন আমার কাছে লাগে যে ব্রেইন সমস্যা ইচ্ছাকৃতভাবে ওই যে লিটনের লাগে আমার যে এই যে রিপোর্ট যে ভুল রিপোর্ট ঢুকাই আমার আব্বারে আমার মনে হয় এনেস্থেশিয়া দিলাইছে, ভুল এনেস্থেশিয়া, ও কারণে ইচ্ছাকৃতভাবে আমার লগে জমাত ও গিয়া এই জিনিসটা করছে, হে মারছে খুনি, আমার আব্বা মারা গেছেন না, আমার আব্বার খুন করা হয়েছে, আমরা এর সঠিক
লিটনের লগে তর্ক করার কারণে ইচ্ছা করে লিটনে মারছে, ইচ্ছা করে মারছে। ইবনে সিনা আনে ওতালা খসাই দেখি দেখি আনে, ইচ্ছা করে খসাই দেখি দেখি আনে।
সুষ্ঠু সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আরেকটা প্রমাণ নকো, আমার ভাই আমারে ইফতারের আধা ঘন্টা আগে ফোন দিছ, যে তুই আইবে কুম্বালা। তা আমি কইছি ভাই এখন তো ইফতারের টাইম হয়ে গেছে, তে তুমি ইফতার রেডি নি? কইছে হয় নাসিমা এটা ইফতার আনছইন, তে ইফতার খাইয়া। আমি কইছি আচ্ছা তে ইফতার বাদে আইম। আমরা ইফতার করি, আমি প্রিপারেশন নিছি আইতাম। এখন ফেসবুকও একটাও দেখি আমার ভাই নাই। আমি তো ফোন দিছি আমার ভাই বাতিজারে, তারা কইন এই ঘটনা, আইয়া ও ঘটনা দেখলাম, এখন ডাক্তার নাই।
আপনারা কিতা চাইবেন?
আমরা সুষ্ঠু বিচার চাই, এইরকম বালা আও
আমি একটু কইম। সালাম আলাইকুম। আমি আমার ভাইয়ের শ্বশুর, আমার চাচার ঘরের ভাইয়ের শ্বশুর আমারে ফোন দিয়েছেন সন্ধ্যার দিকে, আমারে কইছেন যে রক্তর দরকার। তখন আমি কইছি ভাই আমি আইরাম, আমি একটু মসজিদও আমি দুই রাকাত নামাজ পড়ি আইরাম। আমি আইছি সাথে সাথে, আবার পরে আমার কইলা রে ভাই আমার রুগী লইয়া তারা তো কিতা একটা করা আমি বুঝলাম না।
হয়,
আমি বললাম খেনে কিতা হয়েছে ভাই? বলে তারা একটা দামা চাফা করা। তখন আমি দেখলাম আইয়া যে তারা রুগীরে আইসিইউর মাঝে নের কিতা করের কিতি করের, একটা রুগীর ফিতো পাত্তর লইয়া হসপিটালে আওয়ার পরে তারা ব্রেইনের রিপোর্ট করে। ব্রেইনের রিপোর্টটা কিন্তু ই রুগীর নাই ভাই, অন্য রুগীর।
অন্য রুগীর
আমার নাম ইয়াহিয়া আহমেদ শাওন, আমার ফাইলের ভিতরে যদি অন্য কোনো মানুষের ফাইল আরানি হয় আমি এটা মানিয়ে নিতাম নাই, এই রোগটা আমার নাই। এখন তারা অন্য রুগীর ফাইল আনিয়া তখন চার্জ করছেন আমার বাইয়ে ভাবিয়ে, করার পরে তারা ফাইল টাইল সব নিছে কি, কোনো হসপিটাল অথরিটি নাই, কোনো দায়িত্ব নাই, একটা ব্রিফিং নাই, মানুষের একটা সান্ত্বনা নাই, একটা মানুষের কিতাব ভিতরে সিচুয়েশন তারা জানান না। তারা 6 লাখ 7 লাখ 8 লাখ 10 লাখ বিল বানাইব, দুই দিন পরে পরে ওলাখান ঘটনা ঘটবো। আজকে আমার ফ্যামিলিত ঘটছে, কালকে আপনার ফ্যামিলিত ঘটবো, কালকে আপনি কান দিবা, পরশু আইন কান দিবা, আইন কান দিবা, খান্দনেও যাইব।
কালকে আপনার ফ্যামিলি এটা ঘটবো
এগুলা সুরা হইতো নাই, আর বিল দিয়া যাইবো আমরা। এটা টোটাল সিন্ডিকেট, টোটালি সিন্ডিকেট। কসম আল্লাহর, আপনারা বিশ্বাস করো আমি মিছা মাত্রাম না, রমজানের দিন কইলাম, টোটালি একটা সিন্ডিকেট। এটা মানব সেবা নাই, এটা একটা ব্যবসাখানা, এটা খোসাইখানা।
না, এটা তো
আমারে মাফ করবা, বেয়াদবি মাফ করবা, আমি উত্তেজিত হইয়া মাত্রাম, আপনারা হয়তো খারাপ লাগে আমার মাতে কোথায়, কিন্তু বাস্তবতা আপনারা ফেস করলে বুঝতে পারবা সিচুয়েশনটা কিরকম। আপনারা যেদিন ফেস করবা তখন আমার কথাটা আপনারা ফিল করবা, আপনারা মিলাইবা প্লিজ। আর খুব খারাপ লাগে, কষ্ট লাগে, বুঝছেন, খারাপ লাগে থেকে মাত্রাম, আর না মাতিয়া থাকলে কিছু হইতো না, চেঞ্জ হইতো না।
বুঝেন না, ওই যে আমার ভাই যে কইছে মাগরিবর তো আমার ভাই আমারে ফোন দিছ, এ বাহার তুই কুম্বা লাই রে। আমি কইছি ভাই আমি ইফতার করিয়া তে নমাজ, যেহেতু ইফতারের পরে আর সময় পাওয়া যায় না, নমাজ পড়িয়া আইম। আমার কইছে না আচ্ছা আইস সব কর্ম, তে মনে হয় অপারেশন হয়ে যাব, তারা মনে হয় রাতকে আমরা অপারেশন নিব গিয়া। আমি ভাই ইফতার করছি, ইফতার করিয়া 6 রেখা সাইড ফোর সাইড রেখা আর বিতি 3 রেখা 7 রেখাত নমাজ পড়তাম পারছি না। ফেসবুকে আমারে নিউজ দিলাইছে যে তোমার ভাই কিতা শুনি লন্ডনে আমার ভাইয়ে ফোন দি কইরা তুই নবই থাকলে ভাই তো নাই। আমি কই কিতা কও তুমি? এখন আমার ফেসবুক খুলিয়া বাদে দেখি ফোন দিছি, লগালগ আমার ভাইয়ের মোবাইলে আমি ফোন দিছি। আমার ভাইয়ে যে মোবাইল কামাল মিয়া দিন মারা গেছ, আমার ভাইয়ে যে মোবাইল ব্যবহার করে লগালগ আমি আমার ভাইয়ের মোবাইলে ফোন দিছি। আমার বাতি যে ফোন দিয়ে আও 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 ডাকাইয়া খান দিছে, তখন তো আমি বুঝতাম পারছি যে ইনি একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা ঘটছে, তারা দামাচাপা করে, তারা হাইড করে, বুঝতে দেন না যে কিতা হইছে, মানুষে জানতো স্যার, কোনো স্বচ্ছতা নাই, কোনো জবাবদিহিতা নাই।
তারা কেউ ফেস করেন না জিনিসটা, তারা বাগি গেছে। কোন ডাক্তার আসলা, কে আসলা, তারা কিচ্ছু জানে না, তারা কিচ্ছু কইতে পারে না, তারা ফিরিস্তা,
তারা ফিরিস্তা এখন,
তারা অপরাধ স্বীকার করছে না, কোনোদিন করছে না। এতটা ঘটনা ঘটছে, আমার পুরা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন, এতটা ঘটনা ঘটছে ইবনে সিনায়,
আর এই শুধু আজকেরই
তারা 2 দিন বাদে বাদে
কোনটার বিচার হইছে, কোনটার বিচার মানুষে পাইছে,
ঘটনা না, এই ব্যাপারটা তো আজকেরই ঘটনা না।
কোনটার সুষ্ঠু বিচার পাইছে? আমি আপনার কাছে কোয়েশ্চেন রাখলাম, অতটা ঘটনা ঘটছে অতীতে, অতটা ঘটনা ঘটছে, কোন ঘটনাটার সুরাহা করছেন আপনারা? প্রুভ করছেন যে ও ডাক্তার সাহেব অপরাধী? আমার বাবাও ডাক্তার, আমি ডাক্তারের ছেলে।
আরে আইয়ার এনো জামেলা, বাইরে তারা মারিলিছ।
সিন্ডিকেট আমরা ভাঙতে চাই, আমরা এর লাগে জুলাই করছি না, আমরা এই দেশের লাগে এর লাগে গুলি লইয়া ঘুরলাম না।
আইরাম আইরাম
আমরা ভিতরে রক্তক্ষরণ হয়, আমরা কষ্ট লাগে, আমরা ফ্যামিলির চিন্তা করি, আমরা ও দেশ থাকি দেশ ছাড়িয়া গেছি না, আমরা চুরি ডাকাতি করছি না, আমরা সিন্ডিকেটের লগে জড়িত না, আমরা সৎভাবে বাঁচতাম চাইলাম, চিকিৎসা সেবা চাইলাম, আমরা অধিকার চাইলাম, আমরা অধিকার চাইলাম, নাগরিক অধিকার চাইলাম।
সঠিক চিকিৎসা করলে তো ডাক্তার সাহেব ওখানে থাকতে আসলা, ডাক্তার সাহেব বাগি গেছেন, ডাক্তার সাহেব বাগি গেছেন, আর আমরা ফাইলের ভিতরে আরো রুগীর ফাইল, এটা কিভাবে হইব? একটা অপারেশন কোয়ার্টারও হারাইরা সঠিকভাবে আমরা ফাইল থাকতো,
Totally, totally fuck this system.
সম্পূর্ণ ভুয়া।
Totally fuck this system.
আর রুগী।
দেখি আমার ভাই বাতি যে আত্মীয় স্বজন আমার সব আইসন, সব আইসন, দেখি
বিল লম্বা করার ধান্দা, বিল শুধু লম্বা করবো, এই টেস্ট ওই টেস্ট, এন তেন, ওইখানে যান ওইখানে যান, ওইটা করেন, এইখানে ওইটা নাই।
কর্তৃপক্ষ কিতা কয় আমরা রে। হ্যাঁ, আমার আমরা গার্জিয়ান সকল আসেন, তারা লগে বোঝাপড়া চলে। অবশ্যই অবশ্যই তারা এখনো কোনো সিদ্ধান্ত দিতে পারছে না। আমরা ময় মুরব্বী সকল আসেন, আমার ভাই আইসন, সব আইসন, অ্যাডভোকেট মুজিবুর রহমানও আইসন, সব আইসন, আইয়া তারা লগে মাত কথা চলে, তারা সুষ্ঠু কোনো একটা সুরা এখনো দিতে পারছে না।
কালকে সমাধান হইতো কইরা বলে, কালকে কালকে।
যাই হোক ভিউয়ার্স, আপনারা যে উত্তেজনার যে বিষয়গুলো আপনারা জানতে পারলা, আমরা আসলে মেডিকেল কর্তৃপক্ষের লগে আমরা কথা কওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা পরবর্তীতে তারা প্রেস কনফারেন্সের মাধ্যমে আসলে বিষয়টি জানাবেন বলে আমাকে জানিয়েছেন। যাই হোক, এই ছিল আমার কাছে ইবনে সিনা হসপিটাল হাসপাতাল সোবহানীঘাট থেকে সর্বশেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।